কিন্তু সম্পূর্ণ কালো হয়ে গেছে। এটা কিন্তু আপনার যেটা মোটরের থেকে যে জলটা উঠছে, মানে আপনার যে র জল, সেটা কিন্তু এই র জলটা, আর এটা কিন্তু আপনার ফিল্টার করার পরে এই জলটা বেরিয়েছে পুরো ফ্রেশ পরিষ্কার জল কিন্তু আপনার এরকম নিচেই পাবেন, একদম পুরো আয়রন মুক্ত জল। সঙ্গে সঙ্গে প্রমাণ করে দেখালাম। এবং এটা কিন্তু আপনার বেশিক্ষণের সময়ের ব্যবধান না, 10 থেকে 15 মিনিটের ব্যবধান, মানে এখনই পরিষ্কার করলো ট্যাঙ্কটা, পরিষ্কার করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এরকম জলের পার্থক্যটা কিন্তু করে দেখালাম। সবাইকে নমস্কার। তো হলুদ আয়রনের উপর আপনার যে ওয়াটার ফিল্টারটা দেখেছেন, তো আজকেও আমরা আরেকটা water filter নিয়ে এসেছি আপনাদের সামনে। 1000 লিটার ট্যাঙ্কিতে, সানপ্লাস্টের যে 1000 লিটার ট্যাঙ্কি, সেই 1000 লিটার ট্যাঙ্কিতে আপনারা water filter কি করে করবেন বা কতটুকু ফিল্টার ইউজ করবেন তার বিস্তারিত তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ম্যাক্সিমাম যে ট্যাঙ্কিটা থাকে 4 লেয়ারের ট্যাঙ্কি, 4 লেয়ারের ট্যাঙ্কিতে কিন্তু আপনারা দেখবেন জলটা কিন্তু গরম হয় না। আর এই যে ট্যাঙ্কিটা থাকে এরকম তো 4 লেয়ারের ট্যাঙ্কির এবং যে থিকনেসটা থাকে কত ইঞ্চি আছে পর্যন্ত, 44 ইঞ্চি কিন্তু আপনার বেডটা আছে।
44 ইঞ্চি হবে, 44।
তো 44 ইঞ্চি এর বেডটা আছে। আর এর ভিতরে যে আমরা ফিল্টারটা সেটিং করব সেটা কিন্তু আপনারা আগেই দেখেছেন যে ক্রসটির সাহায্যে ফিল্টারটা সেটিং হয়। আর ভিতরে ব্যাকওয়াশের যে লাইনটা থাকে, ব্যাকওয়াশের লাইনটা ভিতরেও করা যায়, আবার বাইরেও কিন্তু করা যায়। তো আমরা এখানে বাইরের দিকে করে দিয়েছি। দেখুন এটা ব্যাকওয়াশের লাইন, ইনলেট থেকে আউটলেটের কানেকশান। আর আয়রনের কালার কেমন,
আয়রনের কালার তো হলুদ,
একদম হলুদ। তো দেখুন এরকম
এখন বোঝা যাবে না, জলটা পুরো অনেক অনেক জল আছে তো, এই জন্য বোঝা যাবে না।
প্রচুর জল আছে, জলটা কিন্তু ঘোলা, ঘোলা তো
জল তো ওই বোঝা যাচ্ছে, ফোনে দেখা যাচ্ছে, নিচে আয়রন,
জল ঘোলা এবং হলুদ। হলুদ আয়রনের উপর আপনার water filter করলে সম্পূর্ণ ফ্রেশ পরিষ্কার জল কিন্তু বাইরে বের করে দেবে, প্রচুর আয়রন।
নিচে আয়রন দেখা যাচ্ছে, অসুবিধা নেই। ফিল্টারটা এখন কাটলাম না।
আর যে আউটলেটের লাইন থেকে যেটা দিয়ে আপনার পরিষ্কারটা হয়, সেই পরিষ্কারের লাইনটা কিন্তু আমাদের এই দিকে, মানে এটা কিন্তু লোকালে যে প্লাম্বিংয়ের যে কাজ হয় না, আমাদের এই দিকে এই কাজগুলোতে কিন্তু সবাই ম্যাক্সিমাম কিন্তু আউটলেটের লাইন কিন্তু করে রাখে। তো দেখুন এটা কিন্তু আউটলেটের লাইন, সরাসরি জলটা কিন্তু আপনার বাইরে পড়বে, মানে কোনো রকম ভিতরে আসবে না। এই যে গেটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা খুলে দেবো তো জলটা কিন্তু সরাসরি বাইরে চলে যাচ্ছে, এটা কিন্তু ভিতরে থাকছে না। তো এরকম সিস্টেমে যদি মানে ছাদের উপর অনেকের কি হয়, হলুদ আয়রনে পুরো ভরে যায়, ছাদ খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি এরকম লাইন করে থাকেন যে সরাসরি বাইরে বেরিয়ে যাবে জলটা, কোনো রকম ছাদ নোংরা হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অনেক ভালো পাবেন, মানে কি ছাদের অনেক সেফটি থাকবে। বা অনেকে কি করে বা পাইপ দিয়ে পরিষ্কার করে, তো পাইপ দিয়ে পরিষ্কার করবার কোনো দরকার নেই, এরকমভাবে পরিষ্কার করলেও কিন্তু খুব ভালো হয়।
তো আমরা জ্যাকের যে ব্লু ফিল্টারটা নিয়েছি সুপ্রিম কোম্পানির, জ্যাকের ব্লু ফিল্টারটা কিন্তু আপনার ক্রসটির সাহায্যে ভিতরটায় সেটিং হবে। আচ্ছা, 1.5 ইঞ্চি যে ক্রসটিগুলো থাকে, সেই 1.5 ইঞ্চি ক্রসটির ভিতরে যে পুশিংটা হয়, যে 40 বা 44 ইঞ্চি যে ট্যাঙ্কির বেডটা থাকে, সেটা কিন্তু আপনারা টুকরো টুকরো করে কাটিং করতে হবে পিসগুলো। আর কোনো রকম মানে গ্রাইন্ডার মেশিন সাহায্যে ছাড়া কিন্তু এটা আপনার সরাসরি ঢুকবে না। মানে 1.5 ইঞ্চি যে পাইপ থাকে, যে থিকনেসটা থাকে, এটা কিন্তু আপনার হালকা করে এই ফিল্টারটা ঘষে না নিলে কিন্তু আপনার ফিল্টারটা ভিতরে কিন্তু ঢুকবে না। কয়লাটা নিয়ে আসো। আর আমরা যে কয়লাটা এখানে ইউজ করব, যেটা হচ্ছে কাঠ পুড়িয়ে যে কয়লাটা থাকে, অনেকে কয়লার পরিবর্তে অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করা হয়। তো অ্যাক্টিভেটেড কার্বন থেকে এই যে জ্বালানি কয়লা যেটা থাকে, এই কয়লাটা কিন্তু অনেকটা ভালো। কারণ হচ্ছে এই কয়লায় আপনার কিন্তু অতিরিক্ত পরিমাণে যদি ব্যাকটেরিয়া থাকে বা কোনো রকম যদি অতিরিক্ত আয়রন, যেমন কালো ফালো যদি কোনো আয়রন থাকে, এটা কিন্তু আপনার এই কয়লার সাহায্যে কিন্তু সম্পূর্ণ কেটে যাবে, এটা কিন্তু থাকবে না আয়রনটায়। বিভিন্ন রকমের কয়লা কিন্তু আপনার পাওয়া যায়। যে কাঠটা আপনার পুরানোটা ভালো, অনেক কাঠ কিন্তু দেখবেন পুরানো হয় না, ঠিকঠাক করে আধ পোড়া থাকে, তো সেরকম কাঠগুলো কিন্তু আপনারা ইউজ করলে জল কিন্তু গন্ধ হতে পারে। আর যদি পুরানোটা ভালো হয়, দেখবেন হাতে চাপ দিলে কিন্তু পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো দেখুন আমি হাতে চাপ দিচ্ছি, তো হাতের কয়লাটা কিন্তু পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে এটাই কোনো কাঁচা কাঠ নেই ভিতরে, পুরানোটা কিন্তু খুব ভালো। আচ্ছা, এই যে আমরা নিয়েছি বালিটা, এই বালিটা কিন্তু আপনার গাঁথনির যে মোটা বালিটা থাকে না, সেই বালিটা, গাঁথনির মোটা বালি
ভালো।
এই বালিটাকে কিন্তু চালতে হবে। বালি যে চালনি থাকবে সেই চালনিতে সুন্দর করে কিন্তু আপনার চেলে দিতে হবে। আর এইটা হচ্ছে হাফ ইঞ্চি পাথর। হ্যালো, এইটা হচ্ছে হাফ ইঞ্চি পাথর। সবই করবো যদি বলিস। দেখুন কত সুন্দর ফ্রেশ, সাইজটা একবার দেখুন।
আর এটা হচ্ছে কাঠকয়লা। আচ্ছা, পাথর বালি কিন্তু আমরা ভালো করে চেলে নিয়েছি চালনি দিয়ে, এবং পাথরটা কিন্তু ধুয়েছি। আর বালিটাকেও কিন্তু দেখুন ফ্রেশভাবে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে চালা হয়েছে। আর পাথরটাকেও কিন্তু ফ্রেশ করে ধোয়া হয়েছে। পাথর থেকে নোংরা বেরিয়েছে সেটা কিন্তু ফেলে দেওয়া হবে। এই দেখা যাচ্ছে এখানে আশেপাশে কোথাও কোনো ফাঁকা জায়গা নেই, লোকের বাড়ি ফেলতে হচ্ছে। ওই লোকের বাড়ি চলো, লোকের বাড়ি ফেলো, লোকের বাড়ি ফেলো। তো লোকের বাড়ি ফেলে দিলাম। তো একবার আয়রনটা দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু আয়রন, আপনার হলুদ আয়রন। দীর্ঘদিন যাবৎ এই ট্যাঙ্কটা ব্যবহার হয় না, অনেক দিন যাবৎ এখানে ফেলানো ছিল পুরনো বাড়ি। তো এই আয়রন থেকে আমাদের একমাত্র আমাদের এই সিস্টেমেই কিন্তু আপনার পুরো আয়রনটা চলে যাবে। অন্য কোনো সেট যদি আপনি করেন, জাম্বু ভ্যাসেল যেটাই করবেন সেটাই আপনার 15 থেকে 20 দিন পরে থেকে সমস্যা সৃষ্টি হবে। আর এটাই যদি আপনি করতে পারেন বালি পাথরের সাহায্যে, তাহলে কিন্তু আপনার আমরাই গ্যারান্টি দেবো আপনাকে 3 বছরের। 3 বছর তো চলবেই, প্লাস 4 থেকে 5 বছর পর্যন্ত চলবে। আর ফ্রেশ একদম কাচের মতো জল আপনি নিচের দিকে পাবেন। তো দেখুন ট্যাঙ্কটা পরিষ্কার করা হচ্ছে, দেখি ভিতরে একটু দেখো দেখো। তো দেখুন এই যে ট্যাঙ্কের ভিতরে কিন্তু পরিষ্কার করা হচ্ছে, নোংরা জলটা বাইরে বের করে দেওয়া হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে ঘোলা, মানে একদম হলুদ, পিওর হলুদ আয়রন। তো এই আয়রনের উপরেই কিন্তু আমরা কাজটা করে থাকি। আপনাদের যদি এরকম আয়রন থেকে থাকে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেম এই আয়রনে আপনার ফ্রেশ পরিষ্কার জল বাইরে বের করে দেবো। তো যাদের বাড়িতে মাঝখানটায় ফুটো করা থাকে তো তাদের জন্য এরকমভাবে ফিল্টারটা সেটিং করবেন কিন্তু। তো দেখতেই পাচ্ছেন আমরা ক্রসটির সাহায্যে ফিল্টারটা সেটিং করছি। আর পরিষ্কারের লাইনটা আপনার মাঝখানে, আর আউটলেটের লাইনটা এই যে সুন্দরভাবে কিন্তু সেটিং হবে। তো দেখুন ফিল্টারটা কিন্তু খুব সুন্দরভাবে সেটিং হচ্ছে। আর যেটা পরিষ্কারের লাইন সেটাও কিন্তু সেটিং করে দেওয়া হচ্ছে একদম মাঝখান বরাবর। দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেটিংটা হয়েছে। এবার আমরা সিম্পল ওর ভিতরে যে পাথরটা রয়েছে পাথরটা আমরা দিয়ে দেবো। হাফ ইঞ্চি যে পাথরটা নিয়েছি এই হাফ ইঞ্চিটা পাথরটা দেবো। পাথরটা দেওয়ার পরে আমরা সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে আমরা একটা নেট ইউজ করি, কয়লাটা দিয়ে দিয়ে তারপরে দেবো আমরা নেট, এবং একদম লাস্টে যাবে আপনার বালি। তো আমরা ভিতরটা দিয়ে দিচ্ছি কিন্তু এখন হাফ ইঞ্চি যে পাথর সে পাথরটা কিন্তু আমরা দিয়ে দেবো। এটা হাফ ইঞ্চি পাথর ট্যাঙ্কিতে চলে যাচ্ছে।
তো পুরো পাথরটা কিন্তু দিয়েছি ভিতরে, দেওয়ার পরে আমরা দিয়ে দেবো কাঠকয়লা। এটা কিন্তু কাঠকয়লা, যে জ্বালানি কয়লা থাকে সেই কয়লাটা পরিষ্কার করে রাখা ছিল। আর যেহেতু মাঝখানটায় ফুটো, আমরা দেখেছেন মাঝখানটায় রয়েছে ছিদ্রটা, তো এখানে আমরা যে নেটটা নেব সেই নেটটাকে কিন্তু একদম পুরো সুন্দর মিডিল করব। তো দেখুন আমরা মিডিল করছি। তো এইখানটা আমরা কাঁচি দিয়ে কেটে দেবো। তো পাইপটা এই সোজা ঢুকবে আর নেটটা চারিদিক দিয়ে ব্লক করে দেওয়া হবে। দেখুন এই যে ছিদ্রটা করা আছে, দাও দাও। তো আমরা যে গাঁথনির যে মোটা বালিটা নিয়েছি সব কিছু দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন মোটা বালিটা দিয়ে দেবো। তো আমাদের জলের যে পরীক্ষাটা থাকে সেটা কিন্তু আমরা আপনাদের সামনে করে দেখাচ্ছি। এটা নিয়েছি আমরা মোটর থেকে জলটা, আর এইখান থেকে যেটা জলটা বেরোচ্ছে এটা কিন্তু আউটলেট থেকে জলটা কিন্তু বেরোচ্ছে। তো এখান থেকে আমরা জল নিয়ে নেবো এক গ্লাসে। এটা নিয়েছি, দাও আমার কাছে। আর পেয়ারা পাতাটা এই যে ক্যামেরাটা ধরো তো আমার দিকে। আচ্ছা দেখুন এই যে দুটো গ্লাসে জল আছে, দুটো গ্লাসের জলের মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো পেয়ারা পাতা। যেটা জলটা আপনার আয়রন জল সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে, আর যেটা আয়রন থাকবে না সেটা কিন্তু জলটা কোনোভাবেই কিন্তু কালো হবে না। আর এটাও কিন্তু জল আছে, এটা কিন্তু মোটরের জল, আর এটা আমাদের ফিল্টার করা জল। দুটো জলের পার্থক্য কিন্তু এটা বুঝতে পারবেন।
যেহেতু গ্লাসটা এমনি গ্লাস, এই জন্য পার্থক্যটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আর দিতে হবে না বারবার। হ্যাঁ ধরো, তো এই জলটা কিন্তু সম্পূর্ণ কালো হয়ে গেছে। এটা কিন্তু আপনার যেটা মোটরের থেকে যে জলটা উঠছে, মানে আপনার যে র জল, সেটা কিন্তু এই র জলটা, আর এটা কিন্তু আপনার ফিল্টার করার পরে এই জলটা বেরিয়েছে পুরো ফ্রেশ পরিষ্কার জল কিন্তু আপনার এরকম নিচে পাবেন, একদম পুরো আয়রন মুক্ত জল, সঙ্গে সঙ্গে প্রমাণ করে দেখালাম। এবং এটা কিন্তু আপনার বেশিক্ষণের সময়ের ব্যবধান না, 10 থেকে 15 মিনিটের ব্যবধান, মানে এখনই পরিষ্কার করলো ট্যাঙ্কটা, পরিষ্কার করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এরকম জলের পার্থক্যটা কিন্তু করে দেখালাম। আর যদি আপনারা রাতের বেলা জলটা তুলতে পারেন তাহলে কিন্তু আরও পুরো ফ্রেশ পরিষ্কার জল কিন্তু পেয়ে যাবেন।